আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে রান্না করব সবজি। সবজি বলতে বেগুন, পালং শাক, আলু আর ইলিশ মাছ। আমি ইলিশ মাছের লেজা আর কান নিয়ে এটা সবজি টাইপ করে রান্না করব। এটা হাতে মাখা তরকারি করব আমি আর কি। হাত দিয়ে মেখে, সুন্দর করে হাত দিয়ে মেখে নিব, তাহলে তরকারিটা খেতে অনেক স্বাদ লাগবে। আমার শাশুড়ি আম্মা ঠিক এইভাবে রান্না করে, দুর্দান্ত স্বাদ লাগে। আমার মনে হলো যে এইভাবে রান্না করলে হয়তো খুবই স্বাদ লাগবে। আমি এভাবে হাত দিয়ে মেখে তরকারিটা রান্না করব। হয়তো অনেকেই ভাবতে পারে যে হাত দিয়ে কেন মাখাতে হবে সুন্নি থাকতে। আমার মনে হয় এমন এমন তরকারি আছে হাত দিয়ে মাখাইলে বেশি ভালো হয়, মশলাগুলো প্রপারলি সবগুলো মেখে যায় তরকারির সঙ্গে। তাই হাত দিয়ে মেখে নেওয়াটাই আমার কাছে ভালো মনে হলো, তাই মেখে নিলাম। এবারটা পানি দিয়ে দেবো, দিয়ে আমি বসায় দিব। আমার এই গ্যাসে রান্না করব আজকে। আমার এই কড়াই পাতিলটা হচ্ছে মাটির চুলায় রান্না করার জন্য। তো কালো হয়ে গেছে, অনেকে অনেকভাবে মন্তব্য করতেই পারেন, সমস্যা নাই। আমি গ্যাসে তুলে দিব তরকারিটা। গ্যাসে দিয়ে দেখতে পাচ্ছেন, গ্যাসে দিয়ে দিয়েছি, সুন্দর করে ফুটতেছে। আসলে আমরা ফেসবুকে কাজ করতে এসে এক একজন এক একভাবে কথা বলি। অনেক সময় আমাদের অনেক ভুল হয়, হতেই পারে ভুল, আমরা নতুন, ভুল মানুষ মাত্রই করে। তাই বলবো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি অনেক সময় লং ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে ছেড়ে দিই। আমার ইউটিউব চ্যানেলের নাম Nila's Cooking। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যাবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলে গেলে মজার মজার রেসিপি পাবেন। সেখানে আমি অনেক ভিডিও ছেড়েছি, সবাই দেখবেন, ভালো লাগবে। আপনারা যদি Nila's Cooking-এর পাশে থাকেন, ভালোবাসা দিলে ভালোবাসা অবশ্যই পাওয়া যায়। আমি নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। অনেক কথা বলে ফেললাম, যাই হোক, কেমন লাগলো আমার রেসিপিটা, আমার রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।